এটা হচ্ছে ব্যাটারি চালিত ১ টনের ট্রাক। যারা মিনি ট্রাক কিনতে চাচ্ছেন, স্বল্প দূরত্ব পণ্য পরিবহন করতে চাচ্ছেন, বিশেষ করে ডিলারশিপের ব্যবসা বা ডিস্ট্রিবিউশনের ব্যবসা যাদের আছে তাদের জন্য এই গাড়িটি অসাধারণ হবে। কারণ এই গাড়িটির প্রতি কিলোমিটারে খরচ মাত্র 1 টাকা। নর্মালি তেলের গাড়িতে প্রতি কিলোমিটার খরচ 12 থেকে 15 টাকা এবং একটি তেলের গাড়ি নতুন যদি কিনতে চান তাহলে দাম নগদে নিলে 12 থেকে 12.5 লাখ টাকা, আর কিস্তি নিলে প্রায় 16-17 লক্ষ টাকা। আর আপনারা অনেক কম দামে এই গাড়িটা পাবেন। আর তেলের গাড়িতে আপনার বছর বছর মেনটেন্যান্স খরচ আছে, ইঞ্জিনের কাজ আছে, মোবিল চেঞ্জ করতে হয়। আর এই গাড়িটা সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি। এই গাড়িতে এই ধরনের কোনো কাজ নেই ভিউয়ার্স। এই গাড়িতে শুধুমাত্র আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে, বছর বছর হয়তো ব্যাটারি চেঞ্জ করতে হবে। এরপরেও আশা করছি একটা ব্যাটারি অর্থাৎ এক সেট ব্যাটারি 15 থেকে 20 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন মিনিমাম। আর যেহেতু আপনাদের স্বল্প দূরত্ব, সেহেতু আরও বেশি দিন আপনার ব্যাটারি ব্যবহার করার কথা। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন মোটা চাকা ব্যবহার করছি, 512 সাইজের, 4 চাকায় হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, এক্সট্রা পিকআপের মতো কেবিন সিস্টেম। এই যে ড্রাইভারের জন্য একটা ডিসি ফ্যান দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ steering base, hydraulic brake function, সম্পূর্ণ হাইড্রোলিক ব্রেক। আর পিছনে যে বডিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই বডিটার দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ হচ্ছে 4.5 ফিট। অনেক জায়গায় অনেক প্রশস্ত, অনেক মালামাল আপনারা ক্যারি করতে পারবেন। আর আমরা খুব শক্তিশালী মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন 2200 ওয়াটের মোটর এবং 2200 ওয়াটের কন্ট্রোলার। তো যারা সবচাইতে কম দামে এবং অল্প খরচে পণ্য পরিবহন করতে চান তাদের জন্য এই গাড়িটা বেস্ট কোয়ালিটির একটা গাড়ি হবে। ভিউয়ার্স, এই গাড়িটার দাম সীমিত সময়ের জন্য
2200 ওয়াট মোটর সহ 4 লক্ষ টাকা। আবারও বলছি, 2200 ওয়াট মোটর সহ এবং 5টা পানির ব্যাটারি সহ 4 লক্ষ টাকা। 1 টন পরিমাণ পণ্য উঁচা নিচু যে কোনো রাস্তায় অত্যন্ত সাবলীলভাবে নিতে পারবেন। আর ফ্ল্যাট জায়গা অর্থাৎ সমান রাস্তায় আপনারা 1.5 টন পর্যন্ত পণ্য পরিবহন করতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে 60 ভোল্টের গাড়ি, অর্থাৎ এখানে 5টি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে 6টা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এটি এক চার্জে ফুল লোডে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত চলে, আর যদি লোড কম হয় তাহলে সর্বোচ্চ 100 কিলোমিটার পর্যন্ত চলতে পারে।
যারা যারা এই গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বার ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসেন। আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আবারও বলছি, আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাই।